Hi everyone, first time সকাল সকাল মাঠে যাওয়ার ভিডিও ব্লগ বানালাম। আপনারা শেষ পর্যন্ত ব্লগটি দেখতে থাকুন। শীতকালে সকাল সকাল মাঠে যাওয়ার মজাটাই আলাদা। আবহাওয়া দেখলেই বুঝতে পারবেন কি ঘন কুয়াশা পড়ছে। আমরা এখন যাব সেই মাঠের ভিতরে আর গিয়ে সরষাগুলো দেখব ও সাথে একটা বাঁশ কাটবো। আপনারা সাথে থাকেন। এখন তাহলে ফাটাফাট যাই। পিছন থেকে একটা ট্রাক্টর ধুলো উড়িয়ে চলে গেল। আর কি করব, ট্রাক্টরের পিছু পিছু ধুলো খেয়ে চলে যাচ্ছি। এখনও হাঁটতেই আছি, হাঁটতেই আছি, আর স্যার কথা বলছে। এখনও অনেকক্ষণ লাগবে, আপনারা দেখতে থাকুন। ফাইনালি চলে আসলাম সর্ষার জমিনে। আপনারা সর্ষাগুলো দেখেন ভালো আছে কি না, আপনাদের এলাকায় কি বড় হয়ে গেছে না এরকমই তা কমেন্ট করবেন। জমির চারিদিক ঘুরে যা দেখলাম সরষা ভালোই আছে। এবার রওনা হলাম বাঁশ কাটার জন্য। এটা আমাদের আর একটা জমিনের সরষা, কেমন আছে। অবশেষে বাঁশঝাড়ের কাছে চলে আসলাম। এগুলো হলো আমাদের বাঁশ, কত লম্বা লম্বা। কিন্তু আর একটা বিষয় হলো যে আমরা এই ঝোপ থেকে কাটবো না, আমরা অন্য ঝোপ থেকে কাটবো বাঁশ। সামনে দেখতেই পাচ্ছ কত কুয়াশা। আমরা এখান দিয়ে যাব, গিয়ে একটা বাঁশ কাটবো, দিয়ে ভুট্টার জমিনে যাব। তারপর চলে আসলাম বাঁশ ঝোড়ে। এখানে এসে দেখি আমার আর একটা ভাই এখানে ছিল, সে বাঁশ কাটবে এখন। আমি তাকে বললাম ফাটাফাট কাট, বাড়ি যেতে হবে। সেই সঙ্গে সে বাঁশ কাটা চালু করে দিল। আপনারা দেখতেই পাচ্ছেন কি হারে চোপাচ্ছে।
বাঁশটা কাটার পর দেখি ভুট্টার জমিনে পড়ে গেছে আগালটা। গিয়ে দেখলাম ওখানে ভুট্টার তেমন ক্ষতি হয়নি। তারপর বাঁশটা গিয়ে ওখান থেকে সরালাম। এখন জমিনে এসে দেখি ভুট্টা তো সব ঠিকঠাকই আছে, মাঝখান থেকে একটা ভেঙে গেছে আর কি। তাকে সোজা করে দিলাম যাতে জমিনের মালিক বুঝতে না পারে। বাঁশের যে কমচিগুলো ছিল সেগুলো ছাঁটা হয়ে গেল। এখন তারা বাঁশটা কাঁধে নিবে। আর বাঁশটা যে কাটলাম সেই জিনিসটাকে আমরা দাও বলি, আপনাদের ভাষায় কি বলেন তা কমেন্ট করবেন। তারা বাঁশটা তুলে নিল। এবার চলে যাব সেই ভুট্টার জমি। আপনারা দেখতে পাচ্ছেন আবহাওয়া কতটা শান্ত। সেই সকালবেলার আবহাওয়া একটু অন্যরকম হয়। আপনারা মাঠে সকাল সকাল ঘোরাফেরা করলে এই আবহাওয়া উপভোগ করতে পারবেন। বাসটা ওরা কিভাবে নিয়ে যায় তা দেখেন। আমরা প্রতিবার এইভাবেই নিয়ে যাই কাঁধে করে। ভারী লাগলেও কিচ্ছু করার নাই, নিয়ে যেতেই হয় এভাবে। আমরা এখনো হাঁটতেই আছি, দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে যাচ্ছি। দীর্ঘ সময় ধরে হাঁটার পর অবশেষে ঢালাই রোড পেলাম। এখান দিয়ে আরও যেতে হবে 2 কিলোমিটার। অবশেষে ভুট্টার ভুঁইয়ে এসে পৌঁছালাম। এটাই হলো আমাদের ভুট্টার জমিন। আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা ভুট্টার। ভুট্টাগুলো দেখতেই পাচ্ছেন কিভাবে ছাগলে খেয়েছে, একেবারেই সাঁটিয়ে দিয়েছে। অবশেষে বাসটা রেখে দিলাম এবং আমরা এখন চলে যাব বাড়ি। বাড়ির রাস্তা ধরে দিলাম। এই ব্লগটি ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবেন। জানি আপনাদের ভালো লাগেনি, ফার্স্ট টাইম ব্লগ বানালাম তাই এইরকম হলো। নেক্সট টাইম আরও ভালো করবো ইনশাআল্লাহ। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।